নিম্নচাপের প্রভাবে গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেক জেলায় চলছে একটানা বৃষ্টি। এর ফলে টুমনি সহ একাধিক নদীতে বেড়েছে জলের স্তর। সেই জলে প্লাবিত হয়েছে কাঁকসার বেদবিহারের শিবপুর, কৃষ্ণপুর, নবগ্রাম সহ একাধিক গ্রামের চাষের জমি। কয়েক হাজার বিঘা চাষের জমি এখন জলের তলায়। টুমনি নদীর জলে শিবপুরে ভাসা পোল জলমগ্ন হওয়ায় বিচ্ছিন্ন পশ্চিম বর্ধমানের সাথে বীরভূমের যোগাযোগ। চরম দুর্ভোগের মুখে দুই জেলার মানুষ, পাশাপাশি চরম ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মদন মোহন ঘোষ বলেন, টুমনি নদীর জল বাড়লেই আমাদের দুর্ভোগ বাড়ে। যোগাযোগ ব্যবস্থা তো বিচ্ছিন্ন হয়েছে, এর সঙ্গে এলাকার সব ধান চাষের জমিও জলের তলায়। আমাদের যন্ত্রণার শেষ নেই। কিছুদিন আগেও একই ঘটনা ঘটেছিল।
বিরাট সমস্যা। এই তো সমস্ত ধান জমি সব পোতা হয়েছিল ডুবে, এই ধারেতে এই অবস্থা, সব জায়গাতে একই অবস্থা, পারাপার বন্ধ। হ্যাঁ, বীরভূমের সঙ্গে বর্ধমানের কোনো যোগাযোগই নেই।
এইটা কোন নদী? টুমনি?
এটা টুমনি নদী।
না, কিছুদিন আগেও তো একবার ডুবে গেছিল।
হ্যাঁ, একবার ডুবেছিল, আবার এই ডুবলো। এই জলটা যে ব্যাপক জল, প্রায় 3 দিন ধরে সমানে চলছে জলটা।
এখন কি যাতায়াত করা যাচ্ছে?
না, যাতায়াত বন্ধ একবারে, বীরভূমের সঙ্গে বর্ধমানে যোগাযোগই বন্ধ।
সব বন্ধ। তাহলে তো দুর্ভোগ।
দুর্ভোগ মানে চরম দুর্ভোগ।
আপনার
এরপরে ওই দো মাঠে জল উঠবে, ওই আছে
কত বিঘা হবে মোটামুটি ধানের জমি? 200-300
হাজার 1500 বিঘে হবে।
সব ডুবে।
durgapur থেকে অনুসূয়া সিনহা রিপোর্ট, Onkar Bangla.